মালগুলো সব দেইড়ে ওয়াজ দেখো, যে জিন্সের প্যান্ট পরে এসে আল্লাহর কি রে বাবা, হাঁটুর কাছে বাগলা খানেক ছেঁড়া। এ হ্যাঁ না না, আর প্যান্টটা পরেছে বলবো পুরো ধনেখালির ওপরে, পিছনটা চীনে সুড়ঙ্গ দেখা যাচ্ছে, ঘাস ভর্তি। এ হ্যাঁ না না, খুব গুরুত্ব দিয়ে শোনেন, নামাজ না পড়লে গোনা হবে। এই বাবু সাইলেন্ট মুডে শোনেন, রোজা না করলে জাহান্নামে যেতে হবে। আচ্ছা, বাম্মার উপরে মস্তানি দিলে ফেরেশতারা কিয়ামতে টুটি টিপে ধরবে। এ হ্যাঁ না না, কথা বুঝে শুনবেন। আর প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার বক্তব্য সবাই খুশি হবে না। আমি জানি না এরা কেন আমার দাওয়াত করে, একটু কেন বসুন বুঝতে পারবেন। বেনামাজিদের মুখ টুক বেঁকে যাবে, হারাম করতে চোখ নীল হয়ে যাবে। প্রথমে বলে দিচ্ছি শুনেলেন, আমার কোনো কথা যদি অসুবিধা হয়, ভুল হয়, এখানে যোগ্য আলেম বসে আছে, টুকবে, কান ধরে তওবা করে চলে যাব। কিন্তু কোন বেনামাজি, বেরোজগার, মুখে দাড়ি নেই, কুটবানরের ভাইরা ভাই, সুদখোর, মদখোর, সিটিংবাজ আলেমদের উপরে আঙুল তুলবেন, আমুল দুমড়ে দেবো, এ মাল আলাদা। তোর না ভাল লাগলে টুকটুক করে উঠে চলে যাবি। কথা ক্লিয়ার? তোর মতো সিটিংবাজ বেনামাজি আলেমদের উপরে কথা বলার তোর কোনো যোগ্যতা নাই। কথা শুনছে? কারণ আমার বক্তব্য একটু জ্বালা যন্ত্রণা করে তো অনেক একটু ছটফট করে, প্রথমে একটু ওগড়ে দিল। চলে ভালো করে শোনে, নামাজ না পড়লে গুনাহ হবে। ভালো করে শোনে, রোজা না করলে জাহান্নামে যেতে হবে। আচ্ছা বা মদ খাওয়া, মালগুলো কি বোবা বোঝে? মদ খাওয়া হারাম, সুদ খাওয়া, জলসার মেলায় সারা মতো মেয়েদেরকে শোধ মারা হারাম।
আচ্ছা, বাড়ির মেয়েরা বন্ধন লোন, গ্রুপ লোন করা, জোরে বলো, হারাম। লটারি টিকিট কাটা, এটাও হারাম। আচ্ছা, যদি কেউ বিসমিল্লাহ বলে কাটে, এই বাবু, লটারি টিকিট যদি কেউ বিসমিল্লাহ বলে কাটে কি হবে? তাও হারাম। শুধু হারাম নয়, এখানে আলেম বসে আছে, চেক করতে গেলে ডবল হারামি। কেন? হারাম মালে বিসমিল্লাহ বললে ডবল গুনাহ হবে। হ্যাঁ না না। তাহলে আব্বা, আমি যে এতক্ষণ বললাম নামাজ না পড়া, রোজা না করা, বাম্মার উপরে দাদাগিরি দেওয়া, মদ, সুদ, জেনা, ব্যভিচারী, বন্ধন লোন, গ্রুপ লোন, লটারির টিকিট কাটা, এগুলো হারাম না জায়েজ। আচ্ছা আব্বা, এইগুলো আপনারা এই সর্বপ্রথম আমার মুখ দিয়ে শুনলেন না এগুলো আপনারা আগে থেকে জানেন? চুপ করে আগে থেকে? হ্যাঁ, শুধু আগে থেকে যেখান থেকে মার পেটতে এইছি, যেখান থেকে জ্ঞান হয়েছে ইনশাআল্লাহ সেদিন থেকে জানি, মানি। বলবে তো মানি, নামাজ না পড়লে গুনাহ হবে, জানি পড়বো, তার কি করার আজ করেলে? ঠিক বলছি না ভুল বলছি? সুদ খাওয়া গুনাহ জানি, আমার বউ সুদের ডিলার হবে, তোর বাপের কি হয়েছে? ঠিক বলছি না ভুল বলছি? খোদার কসম, মোল্লার বাচ্চারা জানে সব, মানে মানে এদের আবার সেন্টিমেন্ট খুব। এত বড় সিটিং বাজ, নামাজ পড়ে না, খারাপ লাগে না। আমি যেই বলবো বেনামাজি জাহান্নামী, অমনি খারাপ লাগবে, মানে ওর মতো জালি মালার বাদুড়ি আইনি। নামাজ পড়ে না, লজ্জা লাগে না। যেই মৌলবীরা বলবে বেনামাজি জাহান্নামে যাবে, অমনি লজ্জা লাগবে। তার মানে ধরেলাম পাক্কা 2 নাম্বার মাল। আমি নবীর মেম্বারে বসে বলছি, খোদার কসম, বাংলার অনেক বক্তা আছে না, স্টেজে উঠলি এরকম যদি লোক ভরে দেয়, পাওয়ার আলাদা, দেখেছো? উঠেছি লোক ভরে গেছে, গরম আছে না নেই? খোদার কসম, এটা নবীর মেম্বার, আল্লাহ শুনছে, ফেরেশতারা সাক্ষী। আমার সামনে লোক হলি না, আমার নিজের রাগ হয়। কি হয়? রাগ হয়। কেন? আমি তো জানি সব দু নাম্বার মাল। এশার নামাজ পড়ে নে, আর ইনশাআল্লাহ আল্লাহ যদি বেঁচিয়ে রাখে ফজরের নামাজও। এখানে বসে কি সুন্দর ওয়াজ শুনতে, মৌলবী বলতেছে বলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফেরেশতা বলে শালা তার কেটে গেল নাকি রে, ধর চিটিংবাজের বাচ্চা, এশার নামাজ পড়ে নে, জলসায় বসে সুবহানাল্লাহ মারাচ্ছে। এ আছে না নেই? তবে একটা সত্যি কথা বলবো, এ বাবা একটা সত্যি কথা বলবো, আপনারা রাগ না করলে বলবো, বলবো কি? এই শোনেন, এই 3-4 বছর হচ্ছে আপনারা আমাকে একটু বেশি চেনেন নেটে, হ্যাঁ না না, কিন্তু আমি আজকেকার মাল নয়। আমি প্রথম যখন এই জলসায় এসছিলাম, এখানে অনেকজন আছে তারা জন্ম হয়, আমার বয়স 29 বছর, আমি জলসা করছি 23 বছর, মানে 6 বছর বয়স থেকে জলসা করছি। খোদার কসম, আমার 23 বছরের জলসার জীবনে অভিজ্ঞতা নিগড়ে বলছি, পশ্চিম বাংলায় 100-র মধ্যে 98টা জলসা কমিটি যারা জলসা দেয়, বলবো তো লাভলি ক্যাশিয়ারের খুঁজে পাবো? খোদার কসম, 100-র মধ্যে 98টা জলসার কমিটি যারা জলসা দেয়, ও চিটিংবাজগুলো নামাজ পড়ে না। ঠিক বললুম না ভুল বললুম? কেন? ওরা মনে মনে করছে আমরা তো জলসা দিছি, ফেরেশতারা আমাদের জলসা শুনতে বারণ করে, ওরা নামাজ পড়বে। এই দেখ, সেক্রেটারি সভাপতি নামাজ পড়বে, জলসার পরের দিন জলসার সভাপতি বিরিয়ানির হাঁড়ি খোলা নিয়ে দোকানে দিতে গেছে, দোকানে দিয়ে ঘরে আসতেছে, খুব জোর পেয়ে, মানে বুঝতে পারছেন? ও মাল রাস্তার পাশে গরুর মতো।
দেইড়ে চেনটা টেনে দিল, পাইপ বার করেছে, স্টার্ট মারতেছে, পুরো 5G স্পিডে চলছে। পেশাব ফেরা হয়ে গেল, ঘন্টা নেড়ে ফুল প্যান্টে নিয়ে বাপকা বেটা, বাপকা বেটা, বেটা চাবাল পেশাব করে পানি নিতিনি। জিবরাইল দুধতে দেখতি বেশ, জিবরাইল চোখ বুলু হয়ে গেছে। ওয়াল্লাহ, এই মাল, এই মাল, এই মাল। আল্লাহ বলে এরম করে কি আছে? বলে ওয়াল্লাহ, এই মাল কালকে জলসা সভাপতি ছিল, পেশাব করে পানি নেয়। ঠিক আল্লাহ বলতে দেখ কাজ কর, টুটিটা টিপে ধর, পুকুরে চুইবে ধর।
খোদার কসম, রেগে গেলেন, বয়ে গেল খুব জোর, পরের বারে দাওয়াত দেবে না, তোদের দাওয়াতের পরও
কালিমুল্লাহ জিহাদি করে না।
নবীর মেম্বারে বসেছি, কারোর বাপকে দেখে কথা বলবো না। খোদার কসম, যারা জলসা দেয় এরা তো নামাজ পড়ে না। আর যেসব আল্লাহর ওলিগুলো জলসা শোনে, 100-র মধ্যে 98 জন এশার নামাজ পড়ে না, ফজরের নামাজও।
যারা জলসা দেয় ওরা নামাজ পড়ে না, যারা জলসা শোনে এশার নামাজ পড়ে না। আচ্ছা, আপনাদের একটা মশলা জিজ্ঞেস করি, এশার নামাজ পড়া কি? এশার নামাজ পড়া কি? ফরজ। আচ্ছা, ফরজ কারে বলে? আল্লাহ হুকুম। আচ্ছা বলুন, এশার নামাজ পড়া ছিল ফরজ, মানে আল্লাহর হুকুম, পড়লে জান্নাত, না পড়লে নামাজ না পড়লে
জাহান্নাম।
বলো মুসলমানের বাচ্চা, এই যে এখানে বসে ওয়াজ শুনছো, এখানে বসাটা কি? আমি বলছি ফরজ, ওয়াজিব, সুন্নত না নফল? এখানে বসা কি? সুন্নত। এরা তো সব মুফতি সাহেবের ভাইরা ভাই গো, কিরাম ফতোয়া মারতে দেখো, কোথায় পেয়েছো বসা সুন্নত? সুন্নত কার বলে জানো? শিখেলা এখানে বসা ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, শক্ত নফল তাও নয়। তাহলে এখানে বসা কি? মুস্তাহাব। ভালো করে শোনেন, মুস্তাহাব কারে বলে? খুব গুরুত্ব দিয়ে শোনে। যে আমল করলে ভালো, এই যে আপনারা বসেছে এটা খারাপ নয়, সওয়াব পাবেন, বসেছে ভালো, নেকি পাবেন, বাট না বসলে কোনো গোনা হবে? গোনা হবে এশার নামাজ পড়া ছিল ফরজ, পড়লে জান্নাত, না পড়লে
না। জাহান্নাম।
এখানে বসলে সওয়াব, না বসলে গুনাহ নেই।
মুসলমানের বাচ্চা
এশার নামাজ ছেড়ে দে, বসে জলসা শুনছে।
I challenge,
আল্লাহর এশার নামাজ বাদ দিয়ে জলসা শোনে তারা, নিজের আপন মাকে বাদ দিয়ে শাশুড়িকে আম্মা জান বলে যারা। কিরাম দিল এসব ভাষা বাংলার কোন বক্তা বলার আগে 10 বার ভাববে যে যারা জলসা শোনে নামাজির থেকে বেনামাজি বেশি, এরম কথা বললি রেগে যাবে, পরের বারে দাউদা হবে না।
খোদার কসম, বইকেরার মুসলমান তোমাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছে,
যার নামাজ নাই তার ঈমান নাই। বেনামাজির কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে হবে না। লবণ বিহীন তরকারি, নামাজ বিহীন ইবাদত, দুটো সমান সমান। এই আগে ভালো করে বল। দুপুরবেলা ঘরে ভাত খেতে গেছে, এখন বউ রান্না করে গরুর গোশ, আলু আর কদু। এ মাল বিসমিল্লাহ বলে আজরাইলির মতো বয়ে বিসমিল্লাহ বলে ভাত গালে তুলে, প্রথম বিসমিল্লাহ ভাত গালে তুলে ফেলতে। ও বলে কি হলো? বলে হারে নুন দিছি, মানে কি তরকারি নুন দেয়, বোর মেরে না খেটিয়ে দিবিনি। কথা বলে না।
বলো মুসলমানের বাচ্চা,
তরকারি নুন না দিলে যদি বোর মেরে নাক ফেটিয়ে দাও, এশার ফরজ নামাজ ছেড়ে দিয়ে যারা জলসা শুনছো, ফেরেশতারা মেরে চোখ কানা করে দিবিনি। কথা বলে না। ও হুজুর, ও ওয়াজ করুনি, কি ওয়াজ করতে উঠে মতুরি নামাজ নামাজ করতে, এত বড় জলসা দিচ্ছি ফের নামাজ পড়তে হবে।
খোদার কসম, আল্লাহর কাছে মাথা নত করো,
গোটা দুনিয়া
আল্লাহ তোমার কাছে মাথা নত করে দেবে।